চিতই পিঠে তো অনেকে অনেক রকমভাবে ট্রাই করে বা বানিয়ে খেয়েছেন। একবার এইভাবে চিতই পিঠে বানিয়ে খেয়ে দেখুন, খেতে যেমন দুর্দান্ত হয়, বানাতেও একদম সহজ ও পারফেক্টভাবেই চিতই পিঠেগুলো তৈরি হয়।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar is villag food আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ধরনের নতুনভাবে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চিতই পিঠে বানিয়ে দেখাবো খুব সহজে। এখন তো প্রায় শীত পড়েই গেছে, এখন কিন্তু এই চিতই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে কোনো শ্বাস ছাড়াই আমি চিতই পিঠে বানিয়ে দেখাবো। শুধুমাত্র কড়া থাকলেই বাড়িতে এই পিঠেটা বানিয়ে নেওয়া যায়, একদম সহজ পদ্ধতিতে সহজভাবে আমি করে দেখাবো। চলুন তাহলে আমি এখানে আমি এখানে এক বাটি চালকে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই চালটাকে প্রথমে শিলপাটায় বেটে নেব। এবার এখান থেকে চাল নিয়ে শিলের মধ্যে নিয়ে নেব। এই পিঠেটা বানানোর জন্য শিলপাটায় চালটা বেটে নিলে একটু ভালো হয়। আপনারা চাইলে মিক্সচার মেশিনেও বাটতে পারেন, কিন্তু শিলপাটার স্বাদটা একটু অন্যরকম হয়, পিঠেগুলোও ভালো হয়। একদম মিহি করে বেটে নেব। এরকমভাবে শিলপাটায় বেটে নিলে সহজেই চাল বাটা হয়ে যাবে। চাল বেটে নিয়েছি, তুলে নেব। আমি সব চালগুলোকে বেটে নেব। তো চাল আমার বাটা হয়ে গেছে, এবার উনুনের কাছে চলে যাব। সব কিছু নিয়ে চলে এসেছি। এই যে শিলে আমি এইভাবে জল দিয়ে জল দিয়ে চালের গুঁড়ো করে নিয়েছি, চালটাকে বেটে নিয়েছি আর কি, গুঁড়ো না, চালটা ঠিক এইভাবে আমি বেটে নিয়েছি। একটু জল দিয়ে জল দিয়ে বাটার জন্য একটু পাতলা হয়েছে, আর ব্যাটারটাও ঠিক আমার এইরকমই লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আপনাদের স্বাদ মতো দেবেন। লবণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব এইভাবে। টাইম নিয়ে একটু ভালো করে এরকম ফেটে নেব। আর ব্যাটারটা ঘনত্বটা কিরম আপনারা দেখেই বুঝতে পারছেন, তাও একবার দেখিয়ে দেবো। এই যে চামচের গায়ে এইভাবে বড়াটা টানলে বুঝতে পারবে, বোঝা যাচ্ছে যে কতটা এটা পাতলা কি কতটা মোটা। একদম পাতলাও না আবার মোটাও না, এরকম একটা ব্যাটার হবে। এই রেসিপিটার জন্য, এই পিঠেগুলো বানানোর জন্য কিছুই লাগে না, শুধু লবণ হলে আর চালের এই যে গুঁড়োটা হলেই হয়ে যাবে। অবশ্যই আতপ চাল নিতে হবে। দু চামচ তেল নিয়ে নেব, সাদা তেল নিয়ে নিয়েছি দু চামচ। দু চামচ জল দিয়ে দেব।
জল দিয়ে ভালো করে তেলটাকে আর জল তেল আর জল মিশিয়ে নেব। ভালো করে এইভাবে মিশিয়ে একটা ঘোলা বানিয়ে নিয়েছি, এটাকেই কড়ার মধ্যে দেব। আর আপনারা ছাঁচে করলে এই তেল আর জলের কোনোই প্রয়োজন হয় না। দিয়েছিলাম, এটা ঠিক এইভাবে হয়েছে। উনুনটাকে ধরিয়ে নেব। এখানে আমি লোহার কড়াটা বসিয়ে দিয়েছি, লোহার কড়াই করে বানাবো তাই। কড়াটা হালকা গরম হয়েছে, এখান থেকে এক চামচ তেল নিয়ে প্রথমটা বেশি করে দেব। গোলাটা বানিয়ে রেখেছিলাম, এটা দিয়ে কড়াটাকে একটু তেল তেলে ভাব করে নেব। এক চামচ বেটার নিয়ে দিয়ে দেব। আমি একটু ছোটো ছোটো সাইজের করবো, তাই এক চামচ করে দেব। বানিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দেবো এইভাবে। হালকা আছে, এক থেকে দেড় মিনিট রেখে দেবো। এই যে পিঠেটা আমার কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আবার একবার এক চামচ বেটার আবারও দিয়ে দেবো, আর একটুখানি দেবো, বড্ড ছোট ছোট হয়েছিল পিঠেটা। ঢাকা লাগিয়ে আবারও দু মিনিট রেখে দেবো। আবারও একটা পিঠে রেডি হয়ে গেছে, তুলে নেব। এবারে বাটিতে করে দেবো, পা লাগিয়ে দেবো। কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে আর কত সুন্দরভাবে উঠেও যাচ্ছে দেখুন বন্ধুরা, দারুণ হচ্ছে পিঠেগুলো। একটা করে পিঠে বানাবো আর তেল আর জলের যে গোলাটা বানিয়ে রেখেছি একবার করে দিয়ে দেবো। আবারও একটা পিঠে দিয়ে দেব। সব পিঠে আমার হয়ে গেছে। এগুলো কত সুন্দরভাবে হয়েছে দেখুন বন্ধুরা। আমার এই যে পিঠেগুলো আমি রেডি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা পিঠেগুলো। শুধুমাত্র ঘরে আতপ চাল থাকলে এই পিঠে কিন্তু আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারবেন। একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেব। এখান থেকে একটা পিঠে আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেবো। এই যে একটা পিঠে আপনাদেরকে কতটা ফুলকো ফুলকো আর কত জালিদার হয়েছে ভেতরটা দেখুন, কত সুন্দরভাবে রেডি হয়েছে। প্রত্যেকটা পিঠে আমি আর একইভাবে হয়েছে। এখান থেকে আরও একটা ভেঙে দেখিয়ে দেবো। এই যে কত সুন্দরভাবে জালিদার হয়েছে আর কত সুন্দরভাবে পিঠেগুলো হয়েছে আমার।
এই যে এই পিঠেগুলো গুড় দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এই দে এই পিঠের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।